কথা হইলো আইনের বউরে আমি কইয়া দিছি। বয়সা এই যে
কি রে গুলামের পুত গুল খাওয়া রে কিসে তোর?
আল্লাহ শোনা আমার খাইও যে তিন টাইম, হ্যাঁ, আর বড় সুন্দর করে মেকআপ করে থাকবা, হ্যাঁ। আমি জায়গা তুমি কোনো ধরনের টেনশন করবা না, হ্যাঁ। তাই টেনশন মেনশন কইরো না যে তুমি, বুঝছো? আমি জায়গাতে, হ্যাঁ, ফোন মাইরো যে।
ও আচ্ছা। ইয়া আল্লাহ পয়সা কই যায়?
কই যাই না, এবার যাইতেছিলাম।
ও
তোমার জামাই দু নম্বর দেখে গেল আমারে।
ইয়া আল্লাহ আল্লাহ পয়সা এরম বড় একটা মিথ্যাবাদী ও অপমান লাগাবে গার বেড়ান পাইছি না আমার বেড়াটা রে।
ইয়া আল্লাহ বুবা, আমি মিছা কথা কইতাম কে? তোমার জামাই তোমার বান্ধবের ধরে রাখছেন না, পরে আমারে দেখ নম্বরটা ফালাই দিছে।
হ ইয়া আল্লাহ না না পয়সা বেলাক বেড়ার না কথা কইলে বিশ্বাস করলাম না। আমার বেড়া এরম না, আমার বেড়া সতী নারীর পুতি।
আচ্ছা তে আমি নম্বরটা মাইরা হাইরা দেখি, তুমি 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 দেহ
হ হ দেখ তারুন নাম্বারটা মাইরা।
দেখো। হ্যালো, হয় না যে নম্বরটা দেখ হয়ে গেলেন কি বললিয়া লাইন মারতাম? ও তে না আয়ুন তে লাইন মারতাম এল হাল্লা কিবা।
না বয়সা এটা আমার বেড়া হইতো না।
হ্যাঁ আইন পয়সা, হ্যাঁ আইতাছে তোমার জামাই, খারাপ
আয়ো চেহারাটা একবার দেখা লই।
ইস, ভাবি যদি ফোন মারছে, আমি যদি লকটা না কইরা যাই তুই তো আবার পড়তো না ভাবি, যাইব গা। লাস্ট বাস একটা দেখা কইরা যায় যাওয়ার আগে, যদি একটা হাক করবার পাই। টিলি লিলি টিলি।
আল্লাহ বয়সা হও ফোন নম্বর দিতারে কিন্তু আইতো না। আমারা দেখছি না হাতছা কইরা কথা আদর কইরা গেছে, আইতো না।
একটু সময় ধৈর্য ধরুন বুবাই, আইবো।
না না না
কারণ ফোন মারলো নাকি আইনের জামাইয়ের নম্বর নাই দা, রিসিভ করি। হ্যাঁ তা কোন আন্না কই ভাইলান?
ভাবি আঙ্গ বাড়ির এনো লক করন যেত না, অন্য বাড়ির এনো লক করন যেত না। এক কাম হচ্ছে, এই যে বা হাজারাটা ইন্দাই ভরুন, এন লক করাম। জলদি আইন, জলদি আইন।
হ হ আইতাছি তো আইতাছি। অহন কে
আমি যাই গে। কে কি হইছে?
অহন কে তোমার জামাই এনো আইতো না, বাসা যারা সিফাত ডাকছে আমারে, তুমি আয়ো।
কি হইছে? হাসাই
তোমার জামাই না বলে অত সতী সাবিত্রী।
আচ্ছা হইব চলুন।
বুবাই তুমি না খাই থাকলে না তোমার জামাই আমার বগলে ভুলেও আইতো না।
আম্মা এনে কেন?
কেরি মানে এই যে দেহ তোমার চাচি জামাইয়ে আমার নম্বর দিছে, তোমার চাচি বিশ্বাস করে না, এলাকা কইছি তুমি প্রমাণটা দেহ। হ্যাঁ তাহলে তোমরা দুজনে না খারাপ, আমি বাসা ধরে হেনে আমার দেখা খালি দেখো তোমার জামাই আয় না নাই।
না বুবাই একটা কাম করে আনিয়ে না, কারণ আমরা কে লুগাই দেখিছে নমুনাটা কি করে হে ভাব নমুনাটা।
আচ্ছা ওইব যাও।
আউনি I I I I.
ভাবি আমার জানের জান, খাওয়াইবেন নি মিষ্টি পান। ভাবি আমি জানতাম আন্যা যা আমার ভালো ভাই, কত দিন ধরে খালি আন্যারে আমি খালি দেহি দেহি ইন্দা দেহি ইন্দা দেহি, কিন্তু চান্স পাইতাছি না নম্বরটা দিবার। মনে তো আমি আবার বিদেশ যাইতেছি গা, নম্বরটা কিবা দেই আন্যারে? এই যে
এটাই তো মানে কথা হইলো কি জানুন, আইনে যেটা ভাবতছুন আমার মনে আবার এটা নাই, আইনে যে নম্বর দিছুন
তো ফোনটা কিবা আমার শুন, এটা যদি মনে নাই আন্যার।
না, আমি আবার হেরুম না, আমি আমার মনে হইতা না, আমি তো আইনের দেওয়ার বলে ভাবি। কথা হইলো আইনের বউরে আমি কইয়া দিছি। বৈশা এই যে
কি রে গুলামের পুত গুল খাওরা রে, কিসে তোর? এই গুল খাওরা, তুই না আমার আদর মাদর করে রাইতাছ, বালাতন থাকো, মেকআপ সেকআপ করে থাকো, এটা এটা। আমি যদি বেড়ে না একটা মেয়েটা বেলা কথা, তুই ভাবির লোকে পুরি কেউ শুধাইতাছ, তুই বেলেগ মানুষের পাইলি না? কি রে গুলামের পুত গুল খাওরা, তোর কি হইছে? তুই কি চাইছত কি?
আরে না,
তুই চাইছত কি? চাইছত কি? চাইছত কি?
না, এত সুন্দর বউ থাকতে, হ্যাঁ
হ্যাঁ না তোর চোখ কি পর্দা নাই, রক্ত নাই? আমার মতন ওরফুলের মতন একটা বেড়ি থাকতে তুই ভাবির মতন বেড়ি রে দেহস।
হ্যাঁ আমার এত বড় একটা ছেড়া আছে, হ্যাঁ
আরে কোন কি হইছে
হয় হ, তুমি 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 বেলেগ বেটে না, তুমি বেলেগ বেটে নে পিছে ধরো কে?
দুদিন পরে নাতিন দেখা এরম বেড়ি রেহে বালা হইল
আমি কিসে? আমি কিসে? তোমার আর কেরালা তো লাগবে না, কেরালা লাগবে না, তুমি বাইক চালাই, তোমার মাল আমার এক্সট্রা রয়েছে, তুমি চলো,
ভাবি, আমি টাস করে বয় দিলেন না।
তুমি চলো,
না দেওয়ার এটা পানি লাগে
তোমার বিচারা যা বাইক দিয়া চলো।
কাকুর স্বভাব ভালো না, হ্যাঁ।
বালা না, এ তো আমার নষ্ট করে লইলে, আর অল্প সময় থাকলে এলহা। যাও বাবা, এনো আর আইতাম না।